বাহরাইনের শ্রম ও আইন বিষয়ক মন্ত্রীর সাথে সৌজন্য দেখা করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার। দেশটির শ্রম ও আইন বিষয়ক মন্ত্রী ইউসুফ বিন আব্দুল হোসাইন খালাফের সাথে রাষ্ট্রদূতের এই বৈঠককে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। কেননা গেল 7 অক্টোবর বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে বৈঠকের একদিন পরই ঘটল রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ারের সাথে এই বৈঠক। দূতাবাসের ফেসবুক পেজে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। গেল 8 অক্টোবর ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে ডক্টর আসিফ নজরুল জানিয়েছিলেন, বাহরাইনে ফ্যামিলি ভিসা খোলা ও শ্রমবাজার উন্মুক্ত করার বিষয়ে দেশটির মন্ত্রীদের সাথে আলোচনা সফল হয়েছে। সেই বক্তব্যের একদিন পরই শ্রম ও আইন বিষয়ক মন্ত্রীর সাথে রাষ্ট্রদূতের এই বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের পারস্পরিক স্বার্থে বহুমাত্রিক সুযোগ সৃষ্টি হবে বলে আশাবাদ জানানো হয় দূতাবাসের পক্ষ থেকে।